Virat Kohli-র সাথে আলোচনা করে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন, এমনই জানালেন ভারত অধিনায়ক Sunil Chhetri। বৃহস্পতিবার সকলকে চমকে দিয়ে নিজের সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও বার্তার মাধ্যমে উনিশ বছরের এক অসাধারণ আন্তর্জাতিক কেরিয়ারের সমাপ্তি ঘোষণা করেন Sunil Chhetri। আর তা নিয়ে শুক্রবার ভার্চুয়াল সাংবাদিক বৈঠকে নিজের অবসর ও ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে কথা বলেন ভারত অধিনায়ক। আগামী ছয় মে কলকাতায় ভারত বনাম কুয়েতের ফিফা বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে নিজের শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলবেন Sunil Chhetri এবং তিনি জানালেন এই অবসর নেওয়ার ক্ষেত্রে তিনি কথা বলেছিলেন প্রাক্তন ভারত অধিনায়ক তথা ভারতীয় cricket এর সুপারস্টার Virat Kohli-র সাথে। Virat Kohli-র সাথে Sunil Chhetri-র সম্পর্ক অত্যন্ত সুমধুর। দুজনেই নিজেদের ফ্র্যাঞ্চাইজি লিগ খেলেন বেঙ্গালুরু হয়ে এবং একে অপরের প্রতি সম্মান ও শ্রদ্ধা রয়েছে অপরিসীম। সে Virat Kohli-কেই নিজের অবসরের কথা জানিয়েছিলেন Sunil Chhetri। এই নিয়ে সুনীল কি বলেছেন চলুন শুনে নিই।
Extra time. He asks, uh, uh, did you have a chat with Virat Kohli uh, after before taking the retirement decision?
Yeah, I did. One, I did it because we are quite close now. We speak. But also importantly, I importantly, I we talk about these things because I think we both understand the next person, the other person will understand it exactly the way it is. So the ups and downs of sports, this part of retirement, uh, when we chat, we do understand that the other person understands it. Uh, so yeah, I did speak to him, and I wish him all the best for eighteenth.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।